আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটা কিন্তু বেশ দেরি করে শুরু করেছি। ভিডিও দেরি করে শুরু করা কিংবা আমার চ্যানেলে কিংবা ফেসবুক পেজে খুব একটা বেশি অ্যাক্টিভ না থাকার অন্যতম কারণ হচ্ছে, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং গত ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে আমি ভীষণ রকমের অসুস্থ ছিলাম। প্রায় 15 দিনের মতো আমি কোনো প্রকার কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে রেসপন্স করতে পারিনি কিংবা অ্যাক্টিভ থাকতে পারিনি, যার কারণে কিন্তু আমার চ্যানেলের ওয়াচ টাইমটা বেশ কমে গিয়েছে এবং বেশ ভয়ঙ্কর রকমের একটা অবস্থা, ফেসবুক পেজেরও অবস্থা সেরকম। তবে এগুলো নিয়ে ভাববার মতো আমার মোটেও সময় ছিল না, যেখানে আমি সংসার নিয়ে ভাবার মতোই সময় পাইনি, আমি এতটা ভীষণ অসুস্থ ছিলাম। তবে ধীরে ধীরে যখন খানিকটা আবার আগের গতিতে সংসারে ফিরছি, চেষ্টা করছি আসলে ফিরতে, তবে পারছি না তেমনভাবে, কারণ জ্বর সেরে গেলেও কিন্তু ভয়াবহ রকমের ঠান্ডার প্রবণতাটা রয়ে গিয়েছে, প্রচণ্ড রকমের কাশি। এখন যে ভয়েস ওভার দিচ্ছি সেটা কেটে কেটে অল্প করে করে বেশ কিছুক্ষণ পর পর দিতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তবুও ভাবলাম যে যেহেতু এখন মোটামুটিভাবে সুস্থ পারা যাচ্ছে তো করি। ভাতিজি ছিল, ওর টিচার এসেছিল আমাদের বাসাতেই, তো টিচারকে সামান্য চা নাস্তা চা দিয়েছি আর ডিম পোচ করে দিয়েছিলাম। তারপর পড়া শেষ করে ভাতিজি আর ভাগ্নি যে বাহির থেকে সিঙ্গারা আর সমোসা নিয়ে এসেছে, তো সেটাই এখন আমরা খাওয়া দাওয়া করব। এখন অলমোস্ট 12:30টার মতো বাজে। বললাম না যে এখন এমন হয়েছে সংসারের কাজে করতে ইচ্ছা করে না, ভিডিও আর কি অন করব। তবুও তো মোটামুটিভাবে চালিয়ে নিতে হয়, সেটাই করা আর কি। তো টুকিটাকি কাজগুলোকে সেরে তারপর আমি মেশিনে কাপড় দিয়েছি, এটা ধোয়া হতে থাকুক, তার মধ্যে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাবান্নাগুলোও না ইদানিং এত সহজ উপায়ে এবং ঝটপট করে করবার চেষ্টা করি আমি, খুব বেশিক্ষণ আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারি না। তো এখন আমি খানিকটা সরিষা, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে মূলত আমি সর্ষে ইলিশটা রান্না করব। একদমই অল্প সময়ের মধ্যে আসলে এটা করা যায়, তাই করা মূলত। আর তাছাড়া যেহেতু ইলিশের সিজন, এখন ইলিশ মাছটাকে বিভিন্নভাবে খেতে ইচ্ছে করে, তারপর রান্না করতে ইচ্ছা করে, নিজেরও ইচ্ছা করে যে পরিবারের সবার সামনে একটু বিভিন্ন রূপে তুলে ধরি খাবারগুলোকে।
তো এই তো যতটুকু পারা যাচ্ছে ওইটাই করছি। ভিডিওর এই পর্যন্ত যারা এখনও আপনারা আমার সাথে আছেন, আপনারা যদি ফেসবুকের মাধ্যমে আমার সাথে থেকে থাকেন তবে বলবো যে প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তবে বলবো যে আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আর সব সময় না কাজ করলে সেটার যদি অনুপ্রেরণা পাওয়া যায়, সেই কাজটা করবার প্রতি আগ্রহ মানুষের বেশি থাকে। তো 8-10টা নর্মাল মানুষের মতো আমিও সেই কাতারেই পড়ি। বেশ খানিকটা পিছিয়ে গিয়েছি আমি জানি, এটাতে আমার বেশ অসুবিধা হবে। 15টা দিন ইনঅ্যাক্টিভ থাকাটা সোশ্যাল প্ল্যাটফর্মে, এইটা আসলে বিশাল বড় একটা অসুবিধা। কিন্তু করার তো কিছু নেই, আগে তো জীবন, তারপরে সংসার, তারপরে না আমার সোশ্যাল যদি কোনো লাইফ থেকে থাকে তবে সেটা। সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করার আগে আমি যেই জিনিসটাকে আমার মাথায় একদম খোদাই করে রেখেছি সেটা হচ্ছে আগে আমার ব্যক্তিগত জীবন, তারপরে সংসার, তারপরে যে আমার সোশ্যাল কোনো লাইফ যদি থেকে থাকে সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, ফেসবুক পেজ হতে পারে, সেগুলো। আমি আমার ব্যক্তিগত জীবনকে, পরিবারকে বিসর্জন দিয়ে একদম সোশ্যাল প্ল্যাটফর্মে পড়ে থাকবো এমন কোনো প্রয়োজনীয়তা আমার সত্যিই নেই এবং এমনটা আমি কখনোই চাই না। যদি কখনো আমি উন্নতির চরম শিখরেও পৌঁছে যাই না, তবুও আমি চাই না যে তার কারণে আমার ব্যক্তিগত জীবন কিংবা আমার সাংসারিক জীবনটা ক্ষতিগ্রস্ত হোক। তার থেকে ভালো আমার সোশ্যাল প্ল্যাটফর্মের যে জীবনটা সেটাকে আমি একদম হাসি মুখে বিদায় করে দিব, সেটাও ভালো। কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবন এবং সাংসারিক জীবনটাকে খুব বেশি প্রায়োরিটি দিই, তারপরে আমার কাছে জীবনে অন্য কোনো কিছু। ইদানিং আমার ভিডিওগুলো খুব ছোট ছোট হয়, আশা করি আপনারা আমার অসুবিধাটাকে বুঝবেন, আমাকে এই অসুবিধার মধ্য দিয়ে আসলে চলতে সাহায্য করবেন, পাশে থাকবেন আশা করছি। তো ভিডিওর একদম শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। সারাদিন সংসারে টুকিটাকি নর্মাল যে কাজকর্ম থাকে সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার তো এটা পার্সোনাল ভ্লগ চ্যানেল কিংবা পেজ বলা যেতে পারে। আমি আমার দৈনন্দিন জীবনে যা করি সেটাই মূলত তুলে ধরি, এর বাইরে কোনো কিছুই তো নয়। তো এই তো সারাদিন যেমন তেমন কাটলো। সন্ধ্যায় ভাবলাম যে অনেক দিন থেকে হাজব্যান্ড বলছিলেন যে তিনি তালের কিছু খেতে চান, তো ভাবলাম যে সাগুদানা ছিল সেটা দিয়ে তালের পায়েস করে নিই। আর এই তালের পায়েসটা আমাদের বাসায় কিন্তু বেশ সমাদৃত এবং পছন্দনীয় সবার কাছে। তো ফ্রিজে বক্সে করে তাল রাখাই থাকে, আমি রাখি আর চেষ্টা করি ইচ্ছা অনুযায়ী কিংবা পছন্দ অনুযায়ী যখন যেরকম ইচ্ছে হয় ওইরকমভাবে রান্না করতে। তো এই তো তালের পায়েস রান্না করতে করতে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিব।
আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবার চেষ্টা করবেন। আপনাদের জন্য অনেক ভালোবাসার দোয়া রইল। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।